আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে একটি দুই কাঠা জমির উপরে তিনতলা ফাউন্ডেশন করে স্থাপনা করা সুন্দর একটা জায়গা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে এক প্লট পরে সরকারি দশ ফিট ঢালাই রাস্তার সাথে দুই কাঠা জমির উপরে তিনতলা ফাউন্ডেশন করে একতলার ছাদ দেওয়া। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা স্থাপনা। যারা স্বল্প বাজেটে শহরের ভিতরে বাড়ি খুঁজছেন তারা ক্রয় করতে পারেন। সুন্দর এই জমিটিতে সামান্য কিছু কাজ বাকি আছে, সামান্য কিছু কাজ করলেই এই বাড়িতে আপনারা উঠে যেতে পারবেন। খুবই স্বল্প বাজেটে তিনতলা ফাউন্ডেশন করে একতলার ছাদ দেওয়া এই স্থাপনাটা বিক্রি হবে। এই স্থাপনাটার অবস্থান হচ্ছে খুলনা টুটপাড়া মাওলাবাড়ির মোড়। দেখতে পাচ্ছেন সরকারি দশ ফিট ঢালাই রাস্তায় দশ ফিট ঢালাই রাস্তা, Tutpara Maulabari main road. Main রোডের জাস্ট এক প্লট পরেই হচ্ছে এই জমিটি। স্থাপনা সহ দুই কাঠা জমি। এই যে দেখতে পাচ্ছেন মেইন রোড, আর ঠিক এই দিকে একটা প্লট পরেই হচ্ছে দুই কাঠা জমি সহ স্থাপনা।